নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সকলকে স্বাগত আমার YouTube channel Animals and Pets with Partha। আজকে আমি যখন ভিডিওটা করছি তখন আমার দার্জিলিংয়ের রিসর্টে, এখানে আমার কুকুর আছে, ঘোড়া আছে এবং খুব শিগগিরই এখানে কয়েকটি ভেড়া আসবে এবং পাখি তো অবশ্যই আসবে। তো এবার আমি বলি যে এই যে আপনারা অ্যানিমালস অনেকে পুষতে চান, আপনার ইম্পালসিভলি একটা শখ হয় পাখি দেখে পুষি। তো আপনারা যখন পাখি পুষবেন প্রথম যে কোনো জিনিস কিন্তু ABCD, যদি আপনি লেখাপড়া শিখতে চান, ইংরেজি শিখতে চান ABCD, Bangla শিখতে চান অ আ ক খ। তো এই হচ্ছে মানে এটার বাইরে কিন্তু অন্য কিছু হয় না। আপনাকে প্রথমে একদম এক পা এক পা করে এগোতে হবে, প্রথমে বেসিকটা জানতে হবে, তারপরে আপনি কঠিন জিনিস রাখুন। কিন্তু মানুষ কি করে যে না, আমি পয়সাওয়ালা লোক, আমি একটা দামি পাখি পুষবো। দামের সঙ্গে সঙ্গে কঠিন পাখি, সে কঠিন ব্রিড করা বলেই সে কিন্তু দামি। যদি সহজে হতো তাহলে সে দামি হতো না। আর প্রচুর যদি যে কেউ পারছে, যে কেউ বাচ্চা তুলে নিচ্ছে, হতো না। কিন্তু কি এই প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে আপনার সরল। ওই সরল জিনিসটাই আপনি দেখবেন প্রথমে বেশ ডিফিকাল্ট, কিন্তু আপনি যেই সরল জিনিসটাকে কাভার করবেন একটা সার্কেল, মানে আপনি ধরুন আমি আপনাকে পাখির জগতে বলি, আপনি যদি পাখি দিয়ে শুরু করতে চান তাহলে আপনি বাজরিগার পুষবেন। বাজরিগার মানে যাকে badri pakhi বলে, মানে নানান কালারফুল এগুলো, এই যে গ্রাস parakeet যাকে বলে, এগুলো কিন্তু আপনার সিডনিতে, মানে অস্ট্রেলিয়ান একটা বার্ড, যেটা আজকে সারা বিশ্বে সব থেকে বেশি ক্যাপটিভ বার্ড হিসেবে পরিচিত। এবং প্রথম যারা শখ করতে চায় তারা চেষ্টা করে বদ্রি পুষতে। মানে সস্তা বলে নয়, সস্তা তো নিশ্চয়ই, মানে কিন্তু অপরূপ সুন্দর দেখতে এবং বেশ তাদের একটা মিষ্টি মধুর আওয়াজ, এই কিচিরমিচির যে আওয়াজটা পাখির, সেটা আপনার কানের জন্য খুবই সুদিং। তা আমি যে কোনো প্রথম টাইম, ফার্স্ট টাইম বার্ড ব্রিডারকে, আমি যদিও অনেক ডিফিকাল্ট বার্ডও পুষেছি মানে আমার জানবার জন্যে, মানে নিজে জানবো এটাই ইম্পর্টেন্ট। তারপরে এই সোশ্যাল মিডিয়া ইত্যাদি ইত্যাদি এসে এখন এই আমি যেটুকুনি শিখেছি সেটুকুনি কেন না শেয়ার করি, এবং প্যাশনেটলি, not for money, একদমই নয়। তো এইবার হচ্ছে আমি তাই জন্যে আমার এই চ্যানেলটা Animals and Pets with Partha. আমি নিজের অভিজ্ঞতা থেকেই আপনাকে বলছি। আমি কিন্তু ওই বেশিরভাগ লোক আজকাল ওই পড়ছে বলছে, মানে বোঝাচ্ছে এটা কমার্শিয়াল একটা ব্যবসার জন্যে। আমার হচ্ছে যে আমি যেটুকুনি মানে I preach what I practice, কথাটার অর্থ হচ্ছে আমি সেটাই লোককে শেখাই যেটা আমি নিজে করেছি সেইটুকুনি। এবার এই বাজরিগার আমি ব্রিড করি এবং আমি অনেককে বুদ্ধি দিয়েছি। It's a very good commercial project also. কেউ যদি আপনার বাড়িতে বসে আছে, কিছু সেরকম কাজ নেই, তার জন্যে শুধু যে একটা কাজ একটা পাবে না, একটা মানে কনস্ট্রাকটিভ একটা এনজয়েবল কাজ, সে অ্যানিমাল লাভার হয়, তাহলে সে কিন্তু এই বাজরিগার ব্রিডিংটা করতেই পারে। এবং করলে এগুলো ইনস্ট্যান্ট সেল আছে, বিক্রির কোনো সমস্যা নেই। 20 টাকা কম 20 টাকা বেশি হতে পারে, তার এই ফ্লাকচুয়েশন থাকে, মার্কেট যেমন ওঠে নামে, কিন্তু এর বিক্রি যতই আপনি ব্রিড করুন এটার বিক্রি আছেই আছে। এবং সহজ খাওয়া দাওয়া মেনটেন করা সবটাই সহজ। তাদের জন্য অনুকূল পরিবেশ এবং পরিস্থিতি এবং অ্যাটমসফিয়ার তৈরি করে দিন। খাঁচা আপনি কমিউনিটিও করতে পারেন বা আপনি সিঙ্গেল সিঙ্গেল পেয়ারকে রেখেও করতে পারেন। তাতে আপনি ইন্ডিভিজুয়াল প্রোডাকশানের ব্যাপারটা বুঝতেও পারবেন এবং আপনি যে কোনো সমস্যা আপনি সেটা মানে ট্যাকল করা আপনার পক্ষে সহজ। তাই আমি যে ছবিগুলো দেখাচ্ছি, ভিডিওটা দেখাচ্ছি, এগুলো আমার খাঁচায় এইসব পাখি বেরোচ্ছে, বাচ্চা হচ্ছে, সুন্দর নিটোল নিটোল বাচ্চা। তাদের আমি মাদের প্রচুর খাওয়াই যখন বাচ্চাগুলো হয়ে যায়, কেন মাগুলো সেই খাবারটা খেয়েই তো ওকে খাওয়ায়। এগুলো মাথায় রাখবেন। তাকে নানান রকম খাবার, নরম খাবার দিতে হবে, যেগুলো খেয়ে সঙ্গে সঙ্গে সেটাকে পেটের মধ্যে নিয়ে আবার মুখে করে নিয়ে গিয়ে সেটাকে তুলে নিয়ে এসে বাচ্চাদের খাওয়ায়। সেটা ইজিলি ডাইজেস্টেবল হয়, কেন কিছুটা ওদের সিস্টেমে কিছুটা ডাইজেস্টিভ এনজাইমস ওর মধ্যে চলে যায় এবং যে কারণে তাদের বাচ্চাদের হজম করা কোনো ডিফিকাল্ট কাজ নয়। তাই আপনাদের যারা পাখি পুষবেন, আমি ডিফিকাল্ট বার্ড বলতেই পারি, অনেকেই বলেছে, ইউটিউবে দেখলেই শিখতে পারবেন। আপনারা যদি নিজেদের বিরাট এক্সপার্ট মনে করেন, মানে পয়সা থাকলেই যে এক্সপার্ট তার হয় না, তো আপনাকে জানতে হবে, শিখতে হবে। মনে করেন, তাহলে আপনি যদি সহজ পাখি, এটা বেশ বাড়ি পাখি পুষবো, প্রথম পুষুন না বদ্রি, চারটে বদ্রি পুষুন না, পুষে দেখুন না তার কী পরিস্থিতি, কী যত্ন নিতে হয়, কবার জল পাল্টাতে হয়, কীভাবে খাবারটা দেবেন, কি কি খাবার দেবেন, কি কি দেওয়া উচিত। এটা একটা হ্যাবিট। এটা করার পর না, এটা তো আমি ভালোভাবেই করতে পারছি। এবার আপনি ওপরের দিকে যান, অন্য পাখির দিকে যান, parakeet গ্রুপ থেকে ছেড়ে অন্য গ্রুপে যান, যেটা আপনার শখ সেরকম করতে পারেন। তো কিন্তু আপনি প্রথম অ আ ক খ দিয়ে শুরু করুন। তাই পাখি পুষলে বদ্রি দিয়ে শুরু করুন। শেষ করলাম, আবার আসবো পরের প্রতিবেদনে। আমার চ্যানেলটা অনেকেই সাবস্ক্রাইব করেছেন, অ্যানিমাল লাভার যারা দেখবে নিশ্চয়ই তাদের ইচ্ছে হবে সাবস্ক্রাইব করতে এবং সেটাকে আমাকে এনকারেজ করবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করুন, আমাকে যে যদি ফোনে কথা বলতে চান হোয়াটসঅ্যাপ করুন আপনার ফোন নাম্বার দিয়ে, তাহলে আমি আপনার ফোন ধরবো এবং আপনাকে উত্তর দেবো। শেষ করলাম, পার্থ চ্যাটার্জি, আমি সাইন অফ করছি আমার channel Animals and Pets with Partha থেকে।